আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা প্রাইমারি সার্কুলার আসলেই সেইখানে পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকে তিনটা এমন ট্রিক্স জানাবো বাস্তব অভিজ্ঞতা থেকে, যে তিনটা ট্রিক্স ফলো করে প্রায় প্রাইমারিতে যারা চাকরি পেয়েছে তারা সবাই তাদের জীবনে এই তিনটা ট্রিক্স অ্যাপ্লাই করেছে। কেউ জেনে করেছে, কেউ না জেনে করেছে, তবে এই তিনটা ট্রিক্স অ্যাপ্লাই করেছে। আমি বিগত সময়ে এমন অনেক প্রার্থীর সাথে যোগাযোগ করেছি যারা চাকরি পেয়েছে, তারা আসলে তাদের বুঝে বা না বুঝে তারা এই তিনটা ট্রিক্স অ্যাপ্লাই করেছে। এই তিনটা ট্রিক্স যদি আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার জন্য প্রাইমারি চাকরিটা পাওয়া সহজ হবে। শুধু সহজ হবে এমনটা না, আপনি প্রথমবারই প্রাইমারিতে চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা পুরো বিষয়টা আসলে ক্লিয়ার করি। এর জন্য আপনাকে একটু পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো কথা আছে। আপনি শুধু এই বোর্ডের এই অবস্থাটা দেখলেই আপনি বুঝতে পারবেন না। যদি গুরুত্বপূর্ণ সবগুলো কথা আপনি শোনেন তাহলে হয়তোবা আপনার কিছুটা সময় আপনার নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু বিকল্প হিসেবে আপনার কিন্তু এখান থেকে এমন কিছু তথ্য আপনি পেয়ে যেতে পারেন যে তথ্যগুলো আপনার লাইফে অ্যাপ্লাই করলে আপনার চাকরি পেতে অনেক বেশি সুবিধা হবে। আপনি দেখবেন যে আপনি যেভাবে প্রস্তুতি নিচ্ছেন সেটা এই তিনটা ট্রিক্স অনুযায়ী প্রস্তুতি নিচ্ছেন কিনা নিজের সাথে মিল করার চেষ্টা করবেন। যদি নিজের সাথে মিলে যায় তাহলে তো ভালো, আর যদি মিলে না যায় তাহলে আপনি চেষ্টা করুন এই তিনটা ট্রিক্স অ্যাপ্লাই করে প্রস্তুতি নেওয়ার। তো প্রথম যে কাজটা সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাসটা কি? আপনি প্রাইমারিতে যখন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তখন অবশ্যই আপনাকে প্রতিটা সাবজেক্টের সিলেবাস জানতে হবে। এই সিলেবাসটাকে কি করবেন, সিলেবাসটা যেমন ধরুন প্রতিটা সাবজেক্টের যে সিলেবাসগুলো আছে প্রাইমারিতে আপনারা জানেন যে নির্দিষ্ট কিছু সিলেবাসের উপরই পরীক্ষা হয়ে থাকে এবং প্রশ্ন এসে থাকে। এটা খুবই কমন একটা বিষয়। আপনারা চাইলে সে সিলেবাসগুলো আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে দিয়ে দিতে পারবো। তবে এই যে সিলেবাসটা, সিলেবাসটাকে আপনাকে আপনারা কি করবেন, ধরুন বাংলাতে ধরুন পনেরোটা সিলেবাস আছে, পনেরোটা বা বিশটা, মানে বাংলাতে বিশটা টপিকের সিলেবাস আছে। ধরে নিলাম বাংলা, এখানে সিলেবাসে ধরুন বিশটা টপিক আছে। এই বিশটি টপিককে আপনি পড়বেন না, বিশটি টপিক আপনি পড়বেন না। আপনি কি করবেন, আপনি এই বিশটি টপিকের ভিতর থেকে প্রথম কাজ, যখন আপনি প্রস্তুতি নেওয়া শুরু করতেছেন, প্রথম কাজ আপনি দেখবেন যে এই বিশটা টপিকের ভিতর থেকে কোন টপিকগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে। দেখবেন খেয়াল করে যে কোনো কোনো টপিক রয়েছে যে টপিকগুলো থেকে একাধিকবার একাধিক প্রশ্ন আসে। যেমন ধরুন কিছু কিছু টপিক রয়েছে সমাস বা এই জাতীয় যে টপিকগুলো, কারক, বিভক্তি, এই জাতীয় টপিকগুলো থেকে কিন্তু কম বেশি প্রতিবার একটা অথবা দুইটা প্রশ্ন আসে। তো আপনি কাজ করবেন কি, বিগত বছরগুলো একটু ঘাটাঘাটি করে দেখবেন যে কোন টপিক থেকে বেশি পরিমাণে প্রশ্ন এসে থাকে। একটা করে টপিক থেকে দুইটা প্রশ্ন আসে, এমন আপনি প্রথমে আগে দশটা টপিক বেছে নেবেন যে বিগত সময়ে কোনো না কোনো সময়ে একটা টপিকের মধ্যে থেকে দুইটা প্রশ্ন এসেছিল, এরকম টপিক সিলেক্ট করে নেবেন। এর পরবর্তীতে কী করবেন, দেখবেন যে কোন কোন টপিকগুলো থেকে বিগত বছরগুলোতে কম বেশি প্রায় প্রতি বছরই একটা করে টপিক প্রশ্নে আসে। তো এরকম যদি একটা করে টপিক প্রশ্ন আসে, এরকম আরও পাঁচটা আপনি টপিক পেয়ে যাবেন। তাহলে আপনি এখানে পাঁচটা আর এখানে দশটা, মোটে আপনি পনেরোটা টপিক পেয়ে যাচ্ছেন। এই পনেরোটা টপিকের ভিতর থেকে যে টপিকগুলো আপনার বেশি পরিমাণে প্রশ্ন আসতেছে সেই টপিকগুলো একটা একটা করে আপনি আগে সমাধান করবেন। করার পর আপনি এই পরবর্তী যেটা একটা একটা করে প্রশ্ন আসে এই ক্ষেত্রে এই টপিকগুলো আপনি তার পরবর্তীতে সমাধান করবেন। এভাবে প্রতিটা সাবজেক্ট যদি আপনি পড়তে পারেন, প্রতিটা সাবজেক্ট সাজেশন ভিত্তিক নিজে নিজে তৈরি করে যদি আপনি পড়তে পারেন, তাহলে আপনার জন্য সিলেবাস বোঝা যেমন সহজ হবে, তেমনি আপনি যেহেতু জানতেছেন এই টপিক থেকে দুইটা প্রশ্ন আসবে, সুতরাং ওই টপিকটিকে আপনি কী রকম গুরুত্ব দিতে হবে আপনি নিজে থেকেই বুঝে যাবেন। আর যখন আপনি নিজে আপনার পড়ার গুরুত্বটা বুঝে যাবেন, তখন অবশ্যই আপনার পড়া মস্তিষ্কে বেশি পরিমাণে মনে থাকবে এবং আপনি সেই পড়াটা দীর্ঘদিন মনে রাখতে পারবেন। আর আর এর পরবর্তী দুই নম্বরে যেটা আছে আমাদের এখানে সেটা হচ্ছে হ্যান্ড নোট। দেখুন অনেকেই আছে পড়ে সারা বছর পড়তেছে, পড়তেই আছে, পড়তেই আছে, কিন্তু হ্যান্ড নোট করে না। হ্যান্ড নোট করার একটা বিশেষ উপকারিতা আছে। উপকারিতাটা এরকম, ধরুন আপনি কোনো একটা টপিক পড়তেছেন, সেই টপিকের ভিতর থেকে যা যা জানেন একবার পড়ার সাথে দেখার সাথে আপনি বুঝতে পারবেন যে এই জিনিসটা আমার আগে থেকে জানা ছিল, এই জিনিসটা আমি কোনো না কোনো এক সময় পড়ছিলাম, হয়তোবা এই জিনিসটা আমি একাডেমিক লাইফে পড়ছিলাম। কিন্তু এমন কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নটা আপনি আপনার জীবনে কোনো সময়ই দেখেননি এবং সেটাকে অনেক কঠিন মনে হচ্ছে, সেই ধরনের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোকে আপনি হ্যান্ড নোট করবেন। যখন হ্যান্ড নোটে রাখবেন ওই ধরনের প্রশ্নগুলো, তখন কি হবে, পরবর্তীতে আপনি কি করতে পারবেন, শুধুমাত্র হ্যান্ড নোট পড়লে আপনার কঠিন কঠিন বিষয়গুলো মস্তিষ্কের ভিতর ঢুকে যাবে। আর সহজ যে বিষয়গুলো ছিল সেগুলো যেগুলো একবার দেখার সাথেই আপনি পারবেন, সেগুলো তো আপনি শুরুতেই পড়ে নিলেন, হ্যান্ড নোট ছাড়াই বই থেকেই পড়ে নিলেন। তাহলে কঠিন কঠিন বিষয় যেহেতু বারবার পড়ে পড়ে মস্তিষ্কের ভিতর রাখতে হয়, এ কারণে কঠিন বিষয়গুলোকে অবশ্যই হ্যান্ড নোটে রাখবেন, যাতে করে এটা বারবার বারবার দেখার একটা সুযোগ তৈরি হয়। কারণ আপনি যখন একটা বইয়ে সব সহজ কঠিন দুইটা একই সাথে পড়তেছেন, তখন কিন্তু সহজটা দ্রুতই মনে রাখতে পারবেন, কঠিনটা কিন্তু আর মনে রাখতে পারবেন না। আলাদা করে নিলে কঠিনটাকে স্পেশালভাবে গুরুত্ব দিয়ে পড়া সম্ভব। এর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ম্যাথ অ্যান্ড অ্যান্ড ইংলিশ। অর্থাৎ ইংলিশ এবং ম্যাথের উপর স্পেশাল গুরুত্ব দিতে হবে। কেন দেখুন, আপনারা একটু খেয়াল করে দেখবেন যারা শহরে বসবাস করে তারা ইংরেজিতে অনেক বেশি স্ট্রং হলেও ম্যাথে অনেকটা দুর্বল হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ম্যাথে অনেক বেশি স্ট্রং হলেও, এটা গ্রামের ক্ষেত্রে ছেলে মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হয়, ম্যাথে স্ট্রং হলেও ইংলিশে অনেক বেশি দুর্বল হয়। আবার অনেকে আছে দুই সাবজেক্টেই দুর্বল, আবার কেউ কেউ আছে দুই সাবজেক্টেই সবল। তবে যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার ম্যাথ বা ইংলিশ এই যে দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্টেই কিন্তু মানুষের ল্যাক থাকে। অর্থাৎ ধরুন আপনি যে পরীক্ষাটা দিচ্ছেন, যেহেতু একটা এটা একটা কম্পিটিটিভ পরীক্ষা এক্সাম, সুতরাং এখানে আপনাকে কি করতে হবে, অন্যদের তুলনায় আপনাকে বেশি মার্ক ক্যারি করতে হবে। তো অন্যরা যেখানে দুর্বল আপনাকে সেখানে সবল হতে হবে। এখন আপনি কি করবেন, আপনি যে কাজটা করতে পারেন, ম্যাথ এবং ইংলিশের ওপর স্পেশালভাবে গুরুত্ব দিয়ে বেশি বেশি পড়তে পারেন, পড়ে নিজের দক্ষতাটা বাড়াতে পারেন। এখন অনেকে কি করে, ম্যাথ এবং ইংলিশ যার যেটা কঠিন সেই সাবজেক্টটা সে আর চোখেই দেখতে চায় না বা পড়তে বসলেই মাথা ব্যথা করে। সেক্ষেত্রে দেখা যায় সে সাবজেক্টে সে আরও বেশি দুর্বল থেকে যায়। আপনি কি করবেন, আপনি প্রতিদিন নির্দিষ্ট একটা সময় নেবেন যে ইংরেজি এই টাইমে পড়ব এবং আমরা গণিত এই টাইমে পড়ব। এই দুইটা টাইমকে আপনি যখন ভাগ করে দেবেন, ভাগ করে দেওয়ার পর ওই নির্দিষ্ট টাইমে প্রতিদিন পড়তে বসবেন এবং নির্দিষ্ট সময় ধরে প্রতিদিন পড়বেন। এটা এখন ভালো লাগুক বা না লাগুক আপনি পড়তেই থাকবেন। প্রতিদিন যদি আপনি এভাবে কঠিন দুইটা সাবজেক্টকে আপনি যদি সহজবোধ্য করে নিতে পারেন তাহলে আপনার জন্য চাকরি পাওয়াটা অনেক বেশি সহজ হবে। কেন বলতেছি সহজ হবে? তার কারণ হচ্ছে আপনারা দেখবেন এখানে সাধারণ জ্ঞান এবং বাংলা এই দুইটা সাবজেক্ট কিন্তু কম বেশি সকল সাবজেক্টের বা সকল চাকরি প্রার্থীরাই কম বেশি ভালো বাজ পারে এবং ভালো বোঝে। ল্যাক থাকে মূলত এই ম্যাথ এবং ইংলিশে। যখন আপনি এই দুইটাতে এগিয়ে যাবেন এবং ওগুলোতেও ভালো করবেন তখন দেখবেন আপনার অ্যাভারেজ বা টোটাল মার্কটা কিন্তু ভালো দাঁড়াবে। আর যারা ম্যাথে কেউ কেউ আছে যে ম্যাথ কোনো রকম শুধু পাস মার্ক অ্যান্সার করে আসছে, আবার বা ইংরেজিতে পাস মার্ক অ্যান্সার করে আসছে, অন্যগুলোতে কিন্তু ফুলফিল করলেও দেখা যাবে এখানে দেখা যাচ্ছে যে ধরে নিলাম যে বিশ, বিশের ভিতর এখানে বারো মার্কের অ্যান্সার করে আসছে। তো আবার অন্য কেউ কী করছে, এখানে বিশের ভিতর দেখা গেছে আঠারো আঠারো মার্কের অ্যান্সার রাইট করে আসছে। তাহলে অবশ্যই যে বারো করছে আর যে আঠারো করছে, যে আঠারো করছে তার কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এই জন্য আপনারা একটা কাজ করবেন, এই যে প্রাইমারিতে যখন আপনি প্রস্তুতি নিচ্ছেন তখন আপনি অবশ্যই বুঝে বুঝে প্রস্তুতি নিন। এটা অনেক বেশি কঠিন না, বিশেষ করে অন্য অন্য চাকরির পরীক্ষাগুলোর তুলনায় এখানে অনেকটাই সহজ হয়, কারণ এটা একটা থানাভিত্তিক পরীক্ষা হয়ে থাকে আর নির্দিষ্ট একটা থানাতে নির্দিষ্ট কিছু সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়। তার মানে এটা প্রতি বছর, তাছাড়াও প্রতি বছরই যেহেতু হচ্ছে, তার মানে এটা অনেকটাই অন্য অন্য কম্পিটিটিভ চাকরির তুলনায় সহজ। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে একশো জন নেবে সারা বাংলাদেশ থেকে এবং সারা বাংলাদেশ থেকে আবেদন করতেছে। আর এখানে দেখা যায় যে একটা থানা থেকে থানা হিসাব করা হয়, থানার ভিতর যদি দশজনও নেয় তাও কিন্তু এটা অনেক। আপনি একটু খেয়াল করে দেখবেন সারা বাংলাদেশের তুলনায় একটা থানাতে যদি দশজনও নেয় তাও অনেক। আর সাম্প্রতিক সময় আপনারা জানেন যে প্রাইমারিতে প্রায় তিয়াত্তর হাজার শূন্য পদ রয়েছে, এই পদগুলো পূরণ করা হবে। আমি এ সম্পর্কে একটি ভিডিও দিয়েছি বিস্তারিত, সেটা আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়াও প্রাইমারিতে কোন বইগুলো পড়লে প্রাইমারির জন্য ভালো প্রস্তুতি নেওয়া যাবে সে সম্পর্কে ভিডিও দেওয়া আছে। ইন স্ক্রিনে দুইটা ভিডিওই দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তবে আপনারা প্রস্তুতি যারা নিচ্ছেন তারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। সার্কুলার আসার আগেই আপনাদের প্রস্তুতিটা আপনারা ঝালাই করে নিন, কারণ সার্কুলার আসার পরে যে সময়টা পাবেন সেই সময়ের মধ্যে ভালো প্রস্তুতি হবে না, কারণ সেই সময় সবাই প্রস্তুতি নেওয়া শুরু করবে। সবাই প্রস্তুতি নিলে সবার থেকে এগিয়ে না থাকতে পারলে কিন্তু চাকরি পাওয়া সম্ভব না। অন্তত আপনার থানার ভিতর আপনাকে কিন্তু সিরিয়ালে শুরুর দিকে থাকতে হবে। তো সিরিয়ালে শুরুর দিক থাকতে হলে আপনার থানাতে যা অন্য যে প্রার্থীরা আছে তাদের থেকে কিন্তু আপনাকে এফোর্ট অবশ্যই বেশি দিতে হবে। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন, যে যে কথাগুলো বলছি সেগুলো আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে নিয়েছেন এবং এই অনুযায়ী পড়ার চেষ্টা করবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।